আসসালামু আলাইকুম সবাইকে। আজকে একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আমাদের দেশের এমন একটি গ্রুপ বা এমন একটি অংশকে নিয়ে কথা বলতে চাই, যাদের নিয়ে আসলে সচরাচর কথা বলা হয় না, বিভিন্ন সামাজিক কারণে, রাজনৈতিক কারণে, ধর্মীয় কারণে, কিংবা ভয় থেকে। ভয়টা কি যে এদের বিরুদ্ধে আসলে কথা বলা যাবে না, এদের বিরুদ্ধে কথা বলাটা ঠিক হবে না, ধর্মীয়ভাবেও নয় এবং সামাজিকভাবেও আসলে এটাকে ভালোভাবে দেখা হয় না। কিন্তু এদের বিরুদ্ধে কথা না বলতে বলতে আজকে এরা যে চরম পর্যায়ে উপনীত হয়েছে, সেটা আসলে কোনোভাবেই আর সহ্য করার মতো নয়। তারা দেশের সমস্ত কিছু নিয়ে, প্রত্যেকটি শ্রেণী পেশার মানুষকে নিয়ে কথা বলতে পারবে, তাদের সব ধরনের লাইসেন্স আছে, বাট অন্য কারও তাদের বিরুদ্ধে কোনো কথা বলার এখতিয়ার বা অধিকার নাই। সেই গ্রুপটি হচ্ছে আমাদের দেশের সেই সমস্ত ধর্মীয় শ্রেণীর লোকজন, যারা নেতা হিসেবে নিজেদেরকে পরিচয় দেন, টাকার বিনিময়ে বিভিন্ন জায়গায় গিয়ে গিয়ে ওয়াজ করেন। আমি তাদের বিরুদ্ধে বলতে চাই। তাদেরকে এখন বিভিন্ন নামে আখ্যায়িত করা হয়, কেউ বা শায়েখ, কেউ বা মাওলানা, কেউ মুফতি। এটার আমি জানি যে বিভিন্ন কারণেই তাদেরকে বলা হয়, টাইটেল আছে এগুলো, এবং সেটা আসলে ধর্মীয় শিক্ষার উপরে নির্ভর করেই হয়। কিন্তু এটা কখনো একজনকে বড় বা ছোট করার মানদণ্ড হতে পারে না। এটা হতে পারে যে তার শিক্ষার স্তর বোঝানোর জন্যে। কিন্তু আমাদের দেশে এখন যেটা চলছে সেটা হচ্ছে কে কারকে ছাড়িয়ে যাওয়ার জন্যে কত উপরের ডিগ্রি দিয়ে নিজের নামের সাথে যুক্ত করে প্রকাশ করতে পারে। এবং আগে যেটা ছিল যে একটা নামের আগে আরও দশ বারোটা নাম যুক্ত করে, এবং সেগুলো হচ্ছে জাস্ট কিছু আরবি ওয়ার্ড দিয়ে একটা নাম, যে নামটা পড়তেও দুই তিন দিন লেগে যেত মনে হয়, এরকম এক একটা বড় বড় নাম করতো। সেই টেন্ডেন্সিটা এখন চেঞ্জ হয়েছে, কিন্তু এখন নতুন করে শুরু হয়েছে আবার এই নতুন একটা ভণ্ডামি। পাশাপাশি আরও যে সমস্ত ভণ্ডামি শুরু হয়েছে সেটা হচ্ছে জেনারেল শিক্ষিত বা অন্য যে কোনো পেশার কারোরই কোনো কোনো কিছুরই দাম নাই, শুধু দাম আছে তাদের কথার। তারা তাদের বক্তৃতায় ওয়াজের মধ্যে গিয়ে যেভাবে ইচ্ছা সেভাবে মানুষকে অপমান অপদস্থ করতে পারবে। তারা সুদের খারাপই নিয়ে শুধুমাত্র বলবে না, তারা শুধু সুদখোরকেও নিয়ে বলেও ক্ষান্ত হবে না, তারা এখন নাম ধরে ধরে বলা শুরু করবে, অমুকে খারাপ করছে, তমুকে খারাপ করছে, এটা কেন হইছে, এটা এইভাবে হইতে হবে। উনি একজন ডাক্তার না হয়েও একজন ডাক্তারের পেশা নিয়ে কথা বলতে পারবে, ওনার সেই অধিকার আছে। কিন্তু একজন ডাক্তার চাইলে ওনাকে নিয়ে কিছু বলতে পারবে না। কেন রে ভাই? ধর্মীয়ভাবে নিষেধ আছে। ধর্মীয়ভাবে কি নিষেধ আছে? আলেমকে অসম্মান করা যাবে না, আলেমের ভুল ধরা যাবে না। আলেমের ভুল কিভাবে ধরতে পারবো না? আলেমের যে আলেমি জ্ঞান, যে আমলি জ্ঞান বলেন বা কিতাবি জ্ঞান বলেন, যেটাই বলেন, সেই জ্ঞান, যে ধর্মীয় জ্ঞান, সেটা নিয়ে সমালোচনা করতে পারবো না, কারণ তিনি সেটাতে মাস্টার, তিনি সেটা শিখেছেন, তিনি সেটা জানেন। তো তার সেটা যদি আমি ধরতে হয় তাহলে আমাকে কি করতে হবে? আমাকে তার থেকে একটু বেশি শিক্ষিত হয়ে আসতে হবে। অ্যাটলিস্ট তার সমপর্যায়ের শিক্ষিত যদি হই তাও আমি ধরতে পারবো বা বলতে পারবো, কিন্তু আমি তার থেকে কম শিক্ষিত হয়ে আমি নিশ্চয়ই তার ওই বিষয়ের ভুলটা ধরতে পারি না। কিন্তু একজন আলেম, তিনি একজন ডক্টর না হয়ে, তিনি সেই ডক্টরের সমপর্যায়ের না হয়ে তিনি ডক্টরের ভুল ধরতে যান কীভাবে? তিনি একজন ব্যারিস্টারের, একজন বিচারকের ভুল ধরতে যান কীভাবে? তিনি একজন রাষ্ট্রনায়কের ভুল ধরতে যান কীভাবে? তাকে সেই অধিকার কে দিল? তাকে সেই অধিকার সে বলবে ভাই আমাকে হাদিস দিয়েছে, কোরআন দিয়েছে। ভাই তাহলে আমিও বলবো ভাই আমাকে ওইখান থেকে দিয়েছে, আমাকে আমার মেধা, আমাকে আমার জ্ঞান, আমাকে আমার বিবেক আমাকে সেই জ্ঞান বুদ্ধি দিয়েছে যাতে আমিও আপনার সমালোচনা করতে পারি। আপনার কেতাবি জ্ঞান নিয়ে আমি আপনার সমালোচনা করতে পারবো না বা করবো না, কিন্তু আমি যদি দেখি আপনার অন্য কোনো জায়গায় কোনো ব্যত্যয় বা নৈতিক স্খলনজনিত কোনো ঘটনা আমার সামনে আসে, আমি অবশ্যই সেটা নিয়ে বলবো। দুঃখিত। সেই ক্ষেত্রে আপনি আলেম হন না জাহেল হন সেটা ম্যাটার করবে না, কিন্তু আপনার কেতাবি জ্ঞান নিয়ে যদি আপনি বলেন যে আমার যে বুকিশ নলেজ, আমার যে রিলিজিয়াস নলেজ, সেটা নিয়ে আপনি কথা বলতে আসলে আমাকে এইটার সমপর্যায়ের অন্তত আমার হতে হবে, দেন আপনি আমার ভুল ধরতে পারেন, আমি সেটার সাথে একমত। এবং আমি আপনাদেরকে সেই একই কথা বলবো, আপনি যদি একজন ডক্টরের, একজন ইঞ্জিনিয়ারের, একজন সায়েন্টিস্টের ভুল ধরতে যান, আপনাকেও তার সমকক্ষের জ্ঞান নিয়ে আসতে হবে। আপনি সায়েন্সের সও বুঝবেন না, হ্যাঁ আপনি সায়েন্সের দুঃখিত স না, আসলে এটা হবে এসও বুঝবেন না, হ্যাঁ বিজ্ঞানের বও বুঝবেন না, বাট আপনি এসে সেগুলো নিয়ে খুব বড় বড় চটাং চটাং কথা বলবেন, সেটা তো হবে না ভাই। হ্যাঁ, কে ধর্ম মানে কে মানে না, কে কাফের হবে না কে মুসলিম হবে, কে মুসলমান হবে, কার ইমান আছে কি নাই, সেটার টাকা কি আপনারা কেউ দিচ্ছে? বর্তমান সময়ের বাংলাদেশের মধ্যে সবচাইতে অলস একটা শ্রেণী হচ্ছেন আপনারা, তাই না? আমরা তো শুনেছি এমনটা নাকি ধর্মীয় কিতাবগুলোতে বলা হয় যে তোমরা সকালবেলা দিনের আলো ফোটার পরে আমাদেরকে আমাদের যে কাজ, মানে নামাজ পড়া, অন্যান্য ধর্মীয় যে সমস্ত আনুষ্ঠানিকতা আছে, কাজগুলো আছে, সেগুলো সম্পাদন করার পরে রিজিকের জন্যে দুনিয়ার বুকে ছড়িয়ে পড়তে, জমিনের মধ্যে ছড়িয়ে পড়তে। ভাই আপনারা কি করেন ভাই? হ্যাঁ, কোনো কাম করেন না, খান দান ঘুমান, আর ওই যে বাচ্চা বাচ্চা ছেলেপেলেদের পড়াবেন, লেকচার মেরে বেড়াবেন ধর্মীয়, আর দেন ভাই পকেট ভরেন আমার। আপনাদের কাজটা কি ভাই?
আপনারা এটারে পেশা বানিয়ে নিচ্ছেন। সাহাবিরা তো আপনাদের চাইতে অনেক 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 বোকাশোকা ছিল, তাই না? তারা এগুলো করতে পারতো না, তাদের কাছে আসতো না মানুষ, তাদেরকে হাদিয়া দিত না, তাদের সময়ের এক পয়সাও দাম ছিল না। আপনাদের সময়ের দাম আছে, এই জন্য আপনারা আপনাদের সময়ের মূল্য নিচ্ছেন, মেহনতের মূল্য নিচ্ছেন না। আপনারা যে সময়টা দিচ্ছেন সেটার মূল্য নিচ্ছেন, এটা হচ্ছে আপনাদের কথা। তো সাহাবিদের সময়ের মূল্য দাম ছিল না, হ্যাঁ, তাবেঈদের কোনো দাম ছিল না, তাদের সময়ের কোনো দাম ছিল না। এই দেশে যে ইসলাম আসছে, আপনাদের মতো লোকজন থাকলে জীবনেও আসতো না, অন্য কোনো দেশে ছড়াইতো না ইসলাম। কারণ আপনারা তো টাকা ছাড়া এক জায়গা থেকে আরেক জায়গায় নড়বেন না। শুধু টাকা দিলে হবে না, আপনাদের তো আবার হেলিকপ্টার উড়াই নিয়ে যেতে হবে, তাই না? হেলিকপ্টারে নিতে হবে, নইলে এসি বাসে নিতে হবে, নইলে আপনাদের জন্য মাইক্রো ভাড়া করে নিয়ে যেতে হবে, সেটার খরচও দিতে হবে। এই চিন্তা করলে যেই সমস্ত অলিয়া উলিয়ারা আসছে এই দেশে, ওই যে সিলেটে এখানে সেখানে আমরা যতগুলো বড় বড় অলিদের নাম শুনি, যাদের জন্য এখনও মানুষ অন্তপ্রাণ হয়ে তাদের জন্য দোয়া করে, আপনারাও যাদের রেফারেন্স টানেন মাঝে মধ্যে, তারা জীবনে এই দেশে আসতো না, বুঝছেন? আমাদের জ্ঞান দেওয়ার আগে নিজেরা একটু জ্ঞান নেন, ধর্মীয় জ্ঞান নেন, অবশ্যই সেটা ভালো, আমাদেরকেও ধর্মীয় জ্ঞান দেন, এর পাশাপাশি কিছু মানবিক জ্ঞানও নেন, কিছু প্রাতিষ্ঠানিক জ্ঞান নেন, কিছু এই সাধারণ জ্ঞানও নেন, যেগুলো আসলে প্রয়োজন। আর আমার কথায় যদি কেউ কষ্ট পেয়ে থাকেন, আঘাত হয়ে থাকেন, আমাকে মাফ করবেন, ভুল থাকলে ধরিয়ে দেবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।